আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে একটা চমৎকার দোকান থেকে এসেছি আর তাদের এখান থেকে আপনাদের কিছু কালেকশন দেখাবো। লাইক তিনটা থ্রি পিস একসাথে নিলে আপনারা পাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা, মানে এক হাজার টাকায় হচ্ছে তিনটা থ্রি পিস পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে কেয়া ফ্যাশন অ্যান্ড বুটিক্স। এটা একদম ফ্রন্টে, আগে যেখানে লোহার সিঁড়িটা ছিল ওটার সাথেই। চলেন আপনাদেরকে দুই তিনটা থ্রি পিস দেখাই। ভাইয়া আমাদেরকে একটু তিনটা যে থ্রি পিসের সেটগুলো আছে সেখান থেকে দুই তিনটা আমাদেরকে একটু দেখান যে কিরকম কোয়ালিটি হয়। অনেকেরই কনফিউশন থাকে যে এই ধরনের কোয়ালিটিটা কিরকম হয়। আমি জাস্ট ইনফরমেশনের জন্য, আপনারা কিন্তু দোকানে এসে নিতে হবে। হ্যাঁ, এগুলো হচ্ছে তিনটা নেবেন, আপনাদের দাম পড়বে মাত্র এক হাজার টাকাই। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে জামদানির মধ্যে আছে। হ্যাঁ, জামদানি টাইপ প্রিন্টের মধ্যে করা আছে, খুবই সুন্দর ফেব্রিক্সটা। এখানে কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে ডলার দিয়ে কাজ করা হয়েছে। আমি একটু দূরে যাই তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছে, এটার সাথে ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার সাথে হচ্ছে খুব সুন্দর একটা কোয়ালিটি ফুল ওড়না দেয়া আছে। দেখেন এই হচ্ছে কোয়ালিটি ফুল একটা বিশাল বড় ওড়না আছে, আর সাথে হাতার কাপড়টাও কিন্তু আলাদা করে থাকবে। আর হচ্ছে সাথে থাকছে এই যে প্যান্টের কাপড়টা, এটাও কিন্তু খুব সুন্দর। আচ্ছা, এই ধরনের থ্রি পিস যেগুলো আছে এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা আরেকটা দেখি। আর এছাড়া হচ্ছে এগুলো নিতে হবে মাত্র আপনাদের তিনটা, তিনটা অবশ্যই নিতে হবে। তিনটা নিলে আপনাদের দাম পড়ছে মাত্র, শুধুমাত্র এখান থেকে আপনারা নিলে দাম পড়বে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, মানে এক হাজার টাকায় তিনটা, প্রায় তিনশো টাকা করে দামটা পড়ছে। অনেক অনেকই রিজনেবল দাম, হ্যাঁ অনেক রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন গুলা, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এই দেখেন, হ্যাঁ প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর। এটার সাথে ওনাটা আমি দেখে দিচ্ছি, স্ক্রিন প্রিন্টের মধ্যে ছিল। এটার সাথে হচ্ছে যদি নেন তাহলে যে এই ওনাটা পাবেন। তাদের দোকানে কিন্তু আরো কালেকশন আছে। এখানে একটা বিশেষ সুবিধা হচ্ছে যে সবকিছু আপনাকে ফিক্সড প্রাইসের মধ্যে নিতে হবে, একদমই লেখা আছে। আচ্ছা, এটার সাথে আপনার হাতাও এক্সট্রা আছে, আবার এই যে প্যান্টের কাপড়টাও কিন্তু আলাদা করে দেওয়া আছে, ভালো কোয়ালিটি। এই যে এখানেও আছে কিছু, আমি একটু এভাবে ক্লোজ দেখিয়ে দিই। এগুলো কোনোটাই অনলাইন অনলাইন তো হবে না, তাই না? অনলাইন হবে না, আপনাদেরকে দোকানে এসে দেখে শুনে কিনতে হবে। সো এই এই শাড়ি যেগুলো আছে এগুলো সবই হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকায় তিনটা থ্রি পিস পাবেন। তো চলে আসবেন আপনারা কি ফ্যাশন অ্যান্ড বুটিক্সে। আরো অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি আরো কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।